আসসালামু আলাইকুম, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ডিজিটাল ক্লাস। তো আজকে আমরা আলোচনা করব সি ক্যাটাগরির ফার্মাসিস্ট পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এ ভর্তি হয়েছেন বা হবেন, এই ক্লাসটি মূলত তাদের জন্য। সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির মডিউল ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। মডেল টেস্ট পাঁচ। মডেল টেস্ট পাঁচ, এমসিকিউ নাম্বার এক, ইনসুলিন তৈরি করতে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? আবার লক্ষ্য করুন, ইনসুলিন তৈরি করতে কোন ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? ক সালমোনেলা স্ট্যাফাইলোকাই, গ ইকোলাই, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। এমসিকিউ নাম্বার দুই, ইংরেজ আমলে ভারতবর্ষে বিষ বিষয়ক প্রথম আইন কত সালে করা হয়? আবার লক্ষ্য করুন, ইংরেজ আমলে ভারতবর্ষে বিষ বিষয়ক প্রথম আইন কত সালে করা হয়? ক উনিশশো আঠারো সালে, খ উনিশশো উনিশ সালে, গ উনিশশো বিশ সালে, ঘ উনিশশো একুশ সালে। সঠিক উত্তর হবে খ উনিশশো উনিশ সালে। সঠিক উত্তর হবে খ উনিশশো উনিশ সালে। এমসিকিউ নাম্বার তিন, এইডস নিম্নের কোন ভাইরাস দিয়ে সংঘটিত হয়? আবার লক্ষ্য করুন, এইডস নিম্নের কোন ভাইরাস দিয়ে সংঘটিত হয়? ক সিডি, গ টিএমভি, ঘ এইচআইভি। সঠিক উত্তর হবে ঘ এইচআইভি। সঠিক উত্তর হবে ঘ এইচআইভি। চার নাম্বার এমসিকিউ, সরকারিভাবে জন্মবিরোধী যে বড়ি আমাদের দেশে প্রচলিত আছে তার নাম কি? আবারও লক্ষ্য করুন, সরকারিভাবে জন্মবিরোধী যে বড়ি আমাদের দেশে প্রচলিত আছে তার নাম? ক সুখী, খ কেয়া, গ মায়া, ঘ বন্ধক। সঠিক উত্তর হবে ক সুখী। সঠিক উত্তর হবে ক সুখী। পাঁচ নম্বর এমসিকিউ, ফার্মাসিস্ট এর জন্য অপরাধমূলক কাজ কোনটি? আবার লক্ষ্য করুন, ফার্মাসিস্ট এর জন্য অপরাধমূলক কাজ কোনটি? ক ঔষধ নির্ধারণ, খ রোগ নির্ণয়, গ ঔষধের অপব্যবহার, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ছয় নম্বর এমসিকিউ, মুখে খাওয়ার ঔষধের মধ্যে রয়েছে ড্যাশ। ক ট্যাবলেট, খ ক্যাপসুল, গ সিরাপ, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সাত নম্বর এমসিকিউ, ঔষধের মাত্রা নিম্নলিখিত বিষয়ের উপর নির্ভর করে। ক অসুখের ধরন, খ রোগীর বয়স, গ রোগীর ওজন, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। আট নম্বর এমসিকিউ, নিম্নলিখিত বিষয়গুলোকে ওষুধ সংরক্ষণের জন্য গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। ক আর্দ্রতা, খ তাপমাত্রা, গ আলোর উপস্থিতি, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। নয় নম্বর এমসিকিউ, ঔষধ সংরক্ষণের নিয়মগুলো হলো ক আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে, খ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, গ পরিষ্কার পরিবেশে ওষুধ রাখতে হবে, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। দশ নম্বর এমসিকিউ, ঔষধ বিতরণের সময় একজন ফার্মাসিস্ট এর নিম্নলিখিত কোন দায়িত্ব ও কর্তব্য অবশ্যই পালনীয়? আবার লক্ষ্য করুন, ঔষধ বিতরণের সময় একজন ফার্মাসিস্টের নিম্নলিখিত কোন দায়িত্ব ও কর্তব্য অবশ্যই পালনীয়? ক অবশ্যই বিতরণের ধারাসমূহ অনুসরণ করুন, খ রোগীকে সম্পূর্ণ কোর্স করতে উৎসাহিত করা, গ কোনো অবস্থাতেই মেয়াদোত্তীর্ণ ঔষধ বিতরণ না করা, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এগারো নম্বর এমসিকিউ, কোন সময়কালে বালক বালিকাদের শারীরিক গঠন বাহ্যিকভাবে পরিবর্তন হলে যুবক যুবতীতে পরিণত হয়? আবার লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন সময়কালে বালক বালিকাদের শারীরিক গঠন বাহ্যিকভাবে পরিবর্তন হলে যুবক যুবতীতে পরিণত হয়? ক বয়সন্ধিকাল, খ মধ্যবয়সকাল, গ প্রাপ্তবয়সকাল, ঘ যৌবনকাল। সঠিক উত্তর হবে ক বয়সন্ধিকাল। সঠিক উত্তর হবে ক বয়সন্ধিকাল। বারো নম্বর এমসিকিউ, খ্রিস্টপূর্ব কত সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়? আবার লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খ্রিস্টপূর্ব কত সালে সুশ্রুত সংহিতা বইটি রচিত হয়? ক ছয়শো সালে, খ সাতশো ষাট সালে, গ আটশো সালে, ঘ আটশো ষাট সালে। সঠিক উত্তর হবে ক ছয়শো সালে। সঠিক উত্তর হবে ক ছয়শো সালে। তেরো নম্বর এমসিকিউ, হিপোক্রেটিস খ্রিস্টপূর্ব কত সালে জন্মগ্রহণ করেন? আবার লক্ষ্য করুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিপোক্রেটিস খ্রিস্টপূর্ব কত সালে জন্মগ্রহণ করেন? ক চারশো পঁচিশ সালে, খ চারশো পঞ্চাশ সালে, গ পাঁচশো সালে, ঘ পাঁচশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর হবে ক চারশো পঁচিশ সালে। সঠিক উত্তর হবে ক চারশো পঁচিশ সালে। চোদ্দ নম্বর এমসিকিউ, গ্যালেন কোথায় জন্মগ্রহণ করেন? খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। আবার লক্ষ্য করুন, গ্যালেন কোথায় জন্মগ্রহণ করেন? ক রোম, খ তুরস্ক, গ চীন, ঘ ভারত। সঠিক উত্তর হবে ক রোম। সঠিক উত্তর হবে ক রোম। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। পনেরো নম্বর এমসিকিউ, শরীরবিদ্যার বিভিন্ন অজানা দিক উন্মোচিত করেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শরীরবিদ্যার বিভিন্ন অজানা দিক উন্মোচিত করেন কে? ক গ্যালেন, খ চরক, গ সুশ্রুত, খ হিপোক্রেটিস। সঠিক উত্তর হবে ক গ্যালেন। সঠিক উত্তর হবে ক গ্যালেন। ষোলো নম্বর এমসিকিউ, কুইনোলন্স অ্যান্টিবায়োটিক কোনটি? আবার লক্ষ্য করুন, কুইনোলন্স অ্যান্টিবায়োটিক কোনটি? ক ওফ্লক্সাসিন, খ এরিথ্রোমাইসিন, গ অ্যাম্পিসিলিন, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ক ওফ্লক্সাসিন। সঠিক উত্তর হবে ক ওফ্লক্সাসিন।
সতেরো নম্বর এমসিকিউ, বিশুদ্ধ পানির পিএইচ কত? আবার লক্ষ্য করুন, বিশুদ্ধ পানির পিএইচ কত? ক ছয়, খ সাত, গ আট, ঘ নয়। সঠিক উত্তর হবে খ সাত। সঠিক উত্তর হবে খ সাত। বিশুদ্ধ পানির পিএইচ সাত। আঠারো নম্বর এমসিকিউ, কোন ভিটামিন এর অভাবে সাময়িক বন্ধ্যাত্ব হয়? আবার লক্ষ্য করুন, কোন ভিটামিনের অভাবে সাময়িক বন্ধ্যাত্ব হয়? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন ই, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর হবে গ ভিটামিন ই। সঠিক উত্তর হবে গ ভিটামিন ই। উনিশ নম্বর এমসিকিউ, কোন ভিটামিনের অভাবে ক্যালসিয়াম শোষণ বাড়ায়? আবার লক্ষ্য করুন, কোন ভিটামিনের অভাবে ক্যালসিয়াম শোষণ বাড়ায়? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন সি, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর হবে ভিটামিন সি। সঠিক উত্তর হবে গ ভিটামিন সি। সঠিক উত্তর হবে গ ভিটামিন সি। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। বিশ নম্বর এমসিকিউ, আর্দ্রতা, তাপমাত্রা, আলো, তেজস্ক্রিয়তা প্রভৃতি নিয়ামকের উপস্থিতিতে ঔষধের মধ্যে সংঘটিত হয় ড্যাশ। আবার লক্ষ্য করুন, আর্দ্রতা, তাপমাত্রা, আলো, তেজস্ক্রিয়তা প্রভৃতি নিয়ামকের উপস্থিতিতে ঔষধের মধ্যে সংঘটিত হয় ড্যাশ। ক রাসায়নিক বিক্রিয়া, খ ভৌত বিক্রিয়া, গ প্রশমন বিক্রিয়া, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। সঠিক উত্তর হবে ঘ সবগুলো। একুশ নাম্বার এমসিকিউ, মেয়াদোত্তীর্ণ ঔষধ ফেরত না দিয়ে কি করা উচিত? আবার লক্ষ্য করুন, মেয়াদোত্তীর্ণ ঔষধ ফেরত না দিয়ে কি করা উচিত? ক ঔষধ নষ্ট করে ফেলা উত্তম, খ ফার্মাসিস্টের নিজে থেকে বিনষ্ট করা উচিত, গ অধিক মুনাফার আশায় মজুত করা উচিত, ঘ ক ও খ দুটোই। সঠিক উত্তর হবে ক ও খ দুটোই। সঠিক উত্তর হবে ক ও খ দুটোই। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। বাইশ নাম্বার এমসিকিউ, বুদবুদি ট্যাবলেটের অস্থিতির লক্ষণ কোনটি? আবার লক্ষ্য করুন, বুদবুদি ট্যাবলেটের অস্থিতির লক্ষণ কোনটি? ক ট্যাবলেট ভেঙে যাওয়া, খ দলা বেঁধে যাওয়া, গ মোড়ক ফুলে ওঠা, ঘ সবগুলো। সঠিক উত্তর হবে মোড়ক ফুলে ওঠা। সঠিক উত্তর হবে গ মোড়ক ফুলে ওঠা।
তেইশ নাম্বার এমসিকিউ, তরল ঔষধ মাপার ক্ষেত্রে কি করতে হবে? আবার লক্ষ্য করুন, তরল ঔষধ মাপার ক্ষেত্রে কি করতে হবে? ক চা চামচ ব্যবহার করতে হবে, খ টেবিল চামচ ব্যবহার করতে হবে, গ সরবরাহকৃত চামচ ব্যবহার করতে হবে, ঘ যে কোনো একটি চামচ ব্যবহারেই যথেষ্ট। সঠিক উত্তর হবে ঘ সরবরাহকৃত চামচ ব্যবহার করতে হবে। সঠিক উত্তর হবে গ সরবরাহকৃত চামচ ব্যবহার করতে হবে। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। চব্বিশ নাম্বার এমসিকিউ, কোন ধরনের ঔষধ নির্দিষ্ট পরিমাণ ফুটানো ঠান্ডা পানিতে দ্রবীভূত করে ব্যবহার করতে হয়? আবার লক্ষ্য করুন, কোন ধরনের ঔষধ নির্দিষ্ট পরিমাণ ফুটানো ঠান্ডা পানিতে দ্রবীভূত করে ব্যবহার করতে হয়? ক বুদবুদি ট্যাবলেট, খ বুদবুদি পাউডার, গ ড্রাই সিরাপ, ঘ সাসপেনশন। সঠিক উত্তর হবে গ ড্রাই সিরাপ। সঠিক উত্তর হবে গ ড্রাই সিরাপ। তো যারা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তারা সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া মডেল মেডিসিন শপ স্থাপন ও পরিচালনা প্রশিক্ষণ ম্যানুয়াল বইটির অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর পর্বের গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। Subscribe my channel for more videos. যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।